আমাদের যে মুরগিগুলো সবগুলো এখানে খাবার খাচ্ছে। তো আমাদের লালমিয়া মোরগটা, এই মোরগটাকে আমরা সেল করে দেবো। কারো যদি এই লালমিয়া মোরগটা প্রয়োজন হয় কন্ট্যাক্ট করতে পারেন। মুরগির সাথে বাচ্চা আছে এগারোটা, এই এগারোটা বাচ্চা সহকারে আমাদের শিকারি মুরগিটা আমরা সেল করে দেবো। হচ্ছে আমাদের মুরগির বাচ্চা, এরা সবাই চিলাচিলি করতেছে। এরা ইঁদুরে প্রতিদিন একটা দুটা করে বাচ্চা নিয়ে যাচ্ছে। এই বাচ্চাগুলোকে আমরা সেল করে দেবো। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন বাজে প্রায় সকাল আটটা। তো আজকে প্রচণ্ড রৌদ্র আমাদের এদিকে। তো আমি প্রথমেই আমাদের যে হাঁস মুরগি আছে এগুলোকে আগে ছেড়ে দিই, এগুলো খুব চিলাচিলি করতেছে। তো ওই যে কেশের হাঁসগুলোকে ছেড়ে দিলাম, এই যে সবাই দৌড়। তারপর হচ্ছে আমাদের এই যে চীনা হাঁসের বাচ্চাগুলো, এই যে এদের ছেড়ে আসো আসো আসো। মাশাল্লাহ, আমাদের চীনা হাঁসের বাচ্চাগুলো সাইজ দেখছেন, অনেকটা বড় হয়ে গেছে বাচ্চাগুলো। যে সকালবেলায় ওরা পানিগুলো খাচ্ছে, যে ওদের প্রচুর পানি পিপাসা পাইছে। তো তারপরে এই পাশে মুরগিগুলো খুব চিলাচিলি করতেছে, মুরগিগুলোকে ছেড়ে দিতে হবে। ওই যে এই পাশে যত মুরগি আছে সবাইকে ছেড়ে দিলাম, এই যে। তারপরে এই যে নিচে যে এগুলো হচ্ছে আমাদের মুরগির বাচ্চা, এরা সবাই চিলাচিলি করতেছে এরা। এই যে এই যে এই যে এই যে, তারপরে এই যে। তো ইদানিং আমাদের এইখানে মুরগির বাচ্চাগুলো একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে যে ইঁদুরে প্রতিদিন একটা দুটা করে বাচ্চা নিয়ে যাচ্ছে। তো এখন এই মুরগির বাচ্চাগুলোর সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। তো এখন আগে মুরগির বাচ্চাগুলোকে আমি খাবার দিয়ে নেই। এখানে যে মুরগিগুলো আছে সবাইকে পানি ও খাবার দিয়েছি, যারা পানি এবং খাবার খাচ্ছে এই যে বাচ্চাগুলো। ওইখানে আছে পাঁচটা, তারপর এই যে এইখানে আছে আর ওই যে এদেরও খাবার পানি সব দিয়েছি। তো আমরা দেখতেছি যে আমাদের এই বাচ্চাগুলোর সংখ্যা দিন দিন কমতেছে, মানে ইঁদুর নিয়ে যাচ্ছে। তো এই কারণে সিদ্ধান্ত নিলাম যে এই বাচ্চাগুলোকে আমরা সেল করে দেবো। এখানে হলুদ পায়ের কিছু বাচ্চা আছে, যেমন এই যে হলুদ পায়ের বাচ্চাগুলো রেখে, এগুলো হচ্ছে পাহাড়ি বড় জাতের মুরগির বাচ্চা। ওই হলুদ পায়ের যে মুরগির বাচ্চাগুলো বড় জাতের, এই মুরগির বাচ্চাগুলো রেখে আমাদের যে কালো পায়ের শিকারি যে মুরগির বাচ্চাগুলো আছে, যেমন এইখানে আছে প্রায় চোদ্দোটা বা তেরোটা, ওইখানে আছে পাঁচটা, এইখানে আছে সম্ভবত দশটা, এইখানে আছে এগারোটা। তো আমরা এই মুরগির বাচ্চাগুলোকে সেল করে দেবো। যদি কারো শিকারি মুরগির বাচ্চা প্রয়োজন হয় তাহলে কন্ট্যাক্ট করতে পারেন। তো যাদের খাবার পানি দিয়ে ওরা খাচ্ছে, তো বাচ্চাগুলো আপনাদের ছেড়ে দেখাই আমি। আমাদের এই যে মুরগির নিচে এগারোটা বাচ্চা আছে, এগারোটাই হচ্ছে আমাদের ওই যে রাজা মোরগ, রাজা মোরগ এবং আমাদের এইখানে হলুদ একটা মোরগ আছে, তো ওদের বাচ্চা। মুরগির সাথে বাচ্চা আছে এগারোটা, এই এগারোটা বাচ্চা সহকারে আমাদের শিকারি মুরগিটা আমরা সেল করে দেবো। তো যদি কারো এই শিকারি মুরগিটা প্রয়োজন হয় এই মুরগিটা বাচ্চা সহকারে নিতে পারেন। এছাড়াও আমাদের এইখানে আরও প্রায় পঁচিশটার মতো বাচ্চা আছে। টোটাল ওইখানে হচ্ছে আপনার পঁচিশটা বাচ্চা, আর এখানে আছে মনে হয় এগারোটা বাচ্চা। এই বাচ্চাগুলো সবগুলো সেল করে দেবো, কারণ ইদানিং আমাদের এইখানে এই ইঁদুর খুব ডিস্টার্ব করতেছে। এই মুরগির যে বাচ্চাগুলো এগুলোকে নিয়ে যাচ্ছে প্রতিদিন একটা দুটা করে, যেই কারণে বাচ্চা সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। এখানে আমাদের চীনা হাঁসের বাচ্চাগুলো, এগুলো এইখানে খাবার টাবার খাচ্ছে। ভাই সিমেন্ট খায় না, এগুলো খালি সমস্যা।
তো এই যে আমাদের চীনা হাঁসের বাচ্চাগুলো মাশাআল্লাহ সাইজ অনেকটা বড় হয়ে গেছে বাচ্চাগুলো। আজকে মনে হয় এক মাস পাঁচ দিন বয়স এই বাচ্চাগুলোর। তো বাচ্চাগুলোর গ্রোথ দেখছেন মাশাআল্লাহ, গ্রোথ কত ভালো। ছোট হাঁসের বাচ্চাগুলোকে ছোট ট্রেনের মধ্যে পানি দিলাম, দেখি ওরা গোসল করে কিনা। ওরা তো এই টাইম হলেই পানিতে নেমে যায়, নেমে ওরা গোসল করে, সাঁতার কাটে। তো এই বড় ট্রেনের এই বড় ট্রেনের মধ্যে পানি দেবো, তার আগে ছোটোটার মধ্যে পানি দিলাম যাতে ওরা পানি টানি খেয়ে একটু রিল্যাক্স হয়ে নেয়। তো যারা পানি খাচ্ছে খুব সুন্দর করে। আমার কাছে মনে হচ্ছে আমাদের এইখানে সম্ভবত চারটা মনে হয় মেল হবে, আর বাদ বাকি মনে হয় তিনটা ফিমেল হইতে পারে, এখনো শিওর না। তো দেখা যাক কি হয়। ওই দেখেন, ওই যে একটা নামতেছে। আমাদের এই হাঁসের বাচ্চাগুলোকে এখন আমরা গম, ধান, তারপর হচ্ছে খুদ, এই ধরনের খাবার দিচ্ছি ওদের খেতে। পরে যে এইখানে দেখেন আমাদের যে মুরগিগুলো সবগুলো এখানে খাবার খাচ্ছে। তো আমাদের যে লালমিয়া মোরগটা আছে, আমরা এই মোরগটাও সেল করে দেওয়ার চিন্তা ভাবনা করতেছি, কারণ আমাদের এখানে একটু সমস্যা হচ্ছে ইদানিং। একে তো প্রচণ্ড গরম, এর আগে একটা মোরগ স্ট্রোক করে মারা যায় গরমের জন্য। তো এই জায়গাটার মধ্যে অনেক গরম, একটু সমস্যা হচ্ছে আমাদের। তো আমরা ভাবতেছি যে আমাদের যে এই যে লালমিয়া মোরগটা, এই মোরগটাকে আমরা সেল করে দেবো। কারো যদি এই লালমিয়া মোরগটা প্রয়োজন হয় কন্ট্যাক্ট করতে পারেন। এই মোরগটা হচ্ছে হলুদ গ্রে কালার আর কি, এর ঘর থেকে অনেক সুন্দর সুন্দর বাচ্চা হয় এই মোরগ থেকে। এই যে আসো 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 আসো। তারপরে যে কেশে ঠাস আদাসের বাচ্চা সবাই একসাথে হয়েছে। তো এই হচ্ছে আমাদের প্রজেক্টের বর্তমান অবস্থা। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।